সালামু আলাইকুম, তুর্কি স্টেট ট্যুরস থেকে সবাইকে স্বাগতম। আমি আল মামুন, C E O of Turkey State Tours. আজকের ভিডিওতে আপনারা যারা তুরস্ক ভ্রমণ করতে চান, তুরস্ক ভ্রমণ করার জন্য কি কি করণীয় এই বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তুরস্কে ভ্রমণের জন্য প্রথমে আপনাকে তুরস্কের ভিসা করতে হবে। ভিসা করার পর international air ticket, Dhaka Istanbul Dhaka air ticket করতে হবে। তারপর হচ্ছে ইস্তাম্বুলে নামার পর ল্যান্ড প্যাকেজ সার্ভিস, এয়ারপোর্টের pick and drop, hotel, city tour guide, যেটাকে ল্যান্ড প্যাকেজ বলে, ল্যান্ড প্যাকেজ অ্যারেঞ্জ করতে হবে। অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন তুরস্কের ভিসা কিভাবে করব। তুরস্ক ভ্রমণের জন্য দুই ধরনের ভিসা হয়, ই ভিসা এবং স্টিকার ভিসা। ই ভিসা শুধুমাত্র তাদের জন্যই যাদের ইউকে, ইউএসএ, সেনজেনের ভ্যালিড ভিসা অথবা রেসিডেন্স পারমিট ভ্যালিড আছে। ই ভিসা আপনি অনলাইনে ঘরে বসেই পাঁচ মিনিটে করতে পারবেন, মাত্র সিক্সটি টু ডলার খরচ পড়বে। আপনি যদি এই প্রসেসটা না জানেন তাহলে কোনো লোকাল এজেন্সির সাপোর্ট নিতে পারেন। আপনার যদি ইউকে, ইউএসএ, সেনজেনের ভ্যালিড ভিসা না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্টিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। স্টিকার ভিসার জন্য আপনার ফাইল সাবমিট করতে হবে রেই রেডে, ওদের অফিস বনানীতে। কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা ওখানে যেয়ে জমা দিতে পারবেন। স্টিকার ভিসার জন্য সাতাশ হাজার টাকা খরচ পড়বে। আর আপনি যদি প্রসেসটা না জানেন সেক্ষেত্রে কোনো লোকাল এজেন্সির সাপোর্ট নিতে পারেন। বর্তমানে স্টিকার ভিসার ফাইল জমা দেওয়ার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডেলিভারি হচ্ছে। যদিও এটা চেঞ্জেবল, কিছুদিন আগেও এটা পনেরো দিন ছিল, অনেক সময় বিশ দিনে ডেলিভারি হয়, বর্তমানে এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন সময় নিচ্ছে। ভিসা অ্যাপ্লিকেশন করার পর এম্বাসি ডিসিশন নেবে কারা কারা ভিসা পাবেন আর কারা কারা ভিসা পাবেন না। যারা ভিসা পাবেন তখনই আপনারা Dhaka Istanbul Dhaka international air টিকিটটা করে ফেলতে পারেন। ঢাকা থেকে অনেকগুলো এয়ারলাইন্সই টার্কিতে যায়, এর মধ্যে একমাত্র টার্কিশ এয়ারলাইন্সই সরাসরি ডিরেক্ট ফ্লাইট, যাদের কোনো ট্রানজিট নেই। Dhaka Istanbul Dhaka return air ticket price খুবই চেঞ্জেবল, সত্তর হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত অনেক সময় প্রাইস থাকে, অনেক সময় বেশিও থাকে। যদি কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকে সেক্ষেত্রে হয়তো পঞ্চান্ন হাজার, ষাট হাজার, খুবই রেয়ার। কিন্তু যদি একটু আগে করে রাখতে পারেন তাহলে প্রাইসটা কমে পাবেন। টার্কিশ এয়ারলাইন্স একমাত্র ডিরেক্ট ফ্লাইট, এই কারণে প্রাইসটা একটু বাড়তি থাকে। ইন্টারন্যাশনাল এয়ার টিকিট করার পরই হচ্ছে ল্যান্ড প্যাকেজ অ্যারেঞ্জ করতে হবে। ল্যান্ড প্যাকেজের জন্য আমরা ফুল সাপোর্ট দিতে পারবো। আমি ইস্তাম্বুলেই আছি, আমার অফিস ইস্তাম্বুলেই, ব্লু মস্কের পাশেই। আমার মেইন কাজটাই হচ্ছে যারা টার্কিতে ঘুরতে আসেন, এয়ারপোর্টের pick and drop, hotel, city tour, guide, এই সার্ভিসগুলো শুধু ইস্তাম্বুলে না, তুরস্কের প্রায় তিরিশটি শহরে আমরা দিয়ে থাকি। ইউকে অথবা ইউএসএ যাওয়ার পথে ইস্তাম্বুলে যদি আপনার ট্রানজিট থাকে সেক্ষেত্রে আমরা দুই রাতের অ্যাকোমোডেশন, এয়ারপোর্টের পিক অ্যান্ড ড্রপ আর একটা সিটি ট্যুর আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো। আর যদি ট্রানজিট না, শুধুমাত্র তুরস্কে ঘোরার জন্যই আপনি আসতে চান নয় রাত বা দশ রাত অথবা ছয় রাত, তাহলে আমাদেরকে আপনার ফুল ডিটেলসটা দিলে আপনার কতজন আসবেন, কত তারিখে আসবেন, আর কোনো পছন্দ আছে কিনা ইস্তাম্বুল, কাপাডোকিয়া, পামুক্কালে, যদি পছন্দ থাকে আমাদেরকে জানাবেন। আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা ফুল ডিটেলস আপনাকে প্রাইস সহ জানাবো।
আমাদের ল্যান্ড প্যাকেজের সার্ভিসগুলো তিনটা ক্যাটাগরিতে হয়, ইকোনমিক, স্ট্যান্ডার্ড আর হচ্ছে লাক্সারি। সো প্রাইসটা খুবই চেঞ্জেবল। আপনার three star hotel, four star hotel, five star hotel, group ট্যুরে হয়, প্রাইভেট ট্যুরে হয়। সো প্রাইসটা খুবই চেঞ্জেবল, আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী হচ্ছে আমরা আইটেনারিগুলো করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কল করতে পারেন, আমার নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ, দেখা হবে ইস্তাম্বুল ইনশাল্লাহ। সালাম আলাইকুম।